এটা আমার ভুল ছিল। It was my mistake. It was my mistake. Mistake মানে হচ্ছে ভুল, মিস্টেকের মানে হচ্ছে ভুল। সো এটা আমার ভুল ছিল, it was my mistake. আর ঠিক এটাকে যদি আমরা অ্যাডভান্সে বলি, অ্যাডভান্সে আমরা এটা বলবো it was my bad. It was my bad. Bad মানেও হচ্ছে মিস্টেক। অ্যাডভান্স ইংলিশে আমরা মিস্টেককে বলবো bad. It was my bad, এটা আমার ভুল ছিল। নেক্সট, তুমি আমার উপর রাগ করেছো। তুমি আমার উপর রাগ করেছো, you are angry with me. You are angry with me or you are angry on me. You are angry with me মানে তোমার কি আমার সাথে রাগ হয়েছে, তোমার কি আমার উপর রাগ হয়েছে। So you are angry with me. এত উত্তেজিত হবেন না, কারণ রেগে যাওয়া বা উত্তেজিত হওয়া শরীরের পক্ষে ক্ষতিকর, তাই উত্তেজিত হওয়া উচিত নয়। আমরা বলি এত উত্তেজিত হবেন না, একটু শান্ত হন। সো এত উত্তেজিত হবেন না, এটাকে আমরা ইংলিশে বলবো don't get so excited. Don't get so excited. Excite মানে হচ্ছে উত্তেজিত হওয়া, এক্সাইট মানে হচ্ছে উত্তেজিত হওয়া। ঠিক সেরকমই যদি আমি বলি উত্তেজনা, সেক্ষেত্রে সেটাকে বলবো এক্সাইটমেন্ট। উত্তেজনা এক্সাইটমেন্ট, মানে উত্তেজিত হবেন না, don't get so excited. So hello everyone, this is Barnali here and you are watching me in Barnali Classroom. তো তুমি আমার ফার্স্টের কয়েকটা সেন্টেন্স দেখে বুঝেই গেছো যে আজকের ক্লাসটা হতে চলেছে ডেলি ইউজ সেন্টেন্সের উপরে। So again today we are going to learn some new daily use sentences. তবে হ্যাঁ, আমি একটা কথা আরও তবে হ্যাঁ আমি এর আগেও বলেছি, ডেলি ইউজ সেন্টেন্স কিন্তু আমি তোমরা পড়ছো মানে এটা বলছি না যে এই সেন্টেন্সগুলো তুমি মুখস্থ করে ফেলো। You should not memorize those sentences, you just follow the pattern. মানে কিভাবে সেন্টেন্সগুলো হচ্ছে সেই প্যাটার্নটা দেখো। You can follow the sentence formation, কিভাবে সেন্টেন্সগুলো ফর্ম হচ্ছে সেটা দেখো এবং সেটা দেখে আরও নতুন নতুন সেন্টেন্স বানানোর চেষ্টা করো। তো সেন্টেন্সগুলো আমরা রোজ যে ধরনের সেন্টেন্সগুলো বলি সেগুলোকে আমরা কিভাবে বলবো বা সেগুলোর জন্য আমরা কী ধরনের ইংলিশ ইউজ করি, তো ডেলি ইউজ সেন্টেন্সে মোস্টলি আমরা সেটাই শিখি। কিন্তু কখনোই আমি এটা বলছি না যে তুমি সেন্টেন্সগুলো মুখস্থ করো এবং মুখস্থ করে যখন বলবে সেই সেন্টেন্সটা মুখস্থ করে বলো। সো চলো শুরু করা যাক, বাকি সেন্টেন্সগুলো দেখে নেওয়া যাক। So let's get started. আমার কিছু বলার নেই। আমার কিছু বলার নেই। I have nothing to say. I have nothing to say মানে আমার কিছু বলার নেই। কিছু নেই মানে হচ্ছে নাথিং, নাথিং মানে হচ্ছে কিছু প্লাস নেই, কিছু নেই। So I have nothing to say, আমার বলার কিছু নেই। বা I don't have anything to say. এই সেন্টেন্সটাকে আমি একটু ঘুরিয়ে এটা বলতে পারতাম, I don't have anything to say.
So I don't have anything to say or I have nothing to say দুটো একই কথা, কিন্তু আমরা কখনো এটা বলতে পারতাম না I don't have nothing to say, তাহলে সেন্টেন্সটা ভুল হয়ে যেত, কারণ একটা সেন্টেন্সে আমরা দুবার নো কথাটা ব্যবহার করতে পারতাম না। So I have nothing to say or I don't have anything to say. খাবারটা সুস্বাদু ছিল। খাবারটা সুস্বাদু ছিল। The food was very tasty. Tasty মানে হচ্ছে সুস্বাদু। টেস্টির জায়গায় আমরা ডেলিসিয়াস কথাটা ব্যবহার করতে পারি। The food was very delicious. So the food was very tasty. Next, গাড়িটা এখনই স্টার্ট দাও। Start the car now. Start the car now বা এখনই দাও। এখনই দাও যদি আমি স্পেসিফিক করে বলি তাহলে আমরা বলবো start the car right now. Start the car right now মানে এখনই তুমি গাড়িটা স্টার্ট দাও। So start the car right now. এই ধরনের শব্দ করা বন্ধ করুন। মানে ধরো হয় না কোনো কোনো সময় কেউ হয়তো খুটখুট করে কোনো শব্দ করছে, সেই শব্দটা ভালো লাগলো না, তখন আমরা বলি যে এই ধরনের শব্দ করা বন্ধ করুন। So stop making such noises. Stop making such noises. Making মানে হচ্ছে কোনো কিছু করা, সো বা কোনো কিছু তৈরি করা, সেটাকেও আমরা বলতে পারি make. So stop making such noises, এই ধরনের শব্দ করা বন্ধ করুন। বইগুলো কি ব্যাগে রাখা হয়েছে? So are the books kept in the bag? First হচ্ছে এটা দেখো প্রশ্ন করা হয়েছে এখানে। সো প্রশ্ন করা হয়েছে মানে প্রশ্নের শুরুতে কি হবে, অক্সিলারি ভার্বটা আগে চলে আসবে, সেই কারণে অক্সিলারি ভার্বটা আগে চলে গেছে। So are the books kept in the bag মানে বইগুলো কি ব্যাগে রাখা হয়েছে, এটা জিজ্ঞাসা করা হচ্ছে। সো ইন the bag মানে ব্যাগের মধ্যে, এবং কিপ হচ্ছে কিপ মানে রাখা, এবং কিপের পাস্ট পার্টিসিপল এখানে ইউজ হয়েছে are the books kept. Keep kept kept. আমরা কখন লাঞ্চ করব? What time shall we have lunch? এখানে হ্যাভ মানে হচ্ছে খাবার খাওয়া। নর্মালি আমরা ইট বলি খাবার খাওয়া, ইংলিশ আমরা জানি ইট মানে খাওয়া, বাট ইটটা একদমই বেসিক হয়ে যায়। তো if you want to speak smartly that time you can use have or take. টেকও বলতে পারো, টেক মানেও কিন্তু খাওয়া বোঝায়। What time shall we take lunch or what time shall we have lunch? Next, বেশি দেওয়ার দরকার নেই। No need to give more. No need মানে দরকার নেই। So no need to give more, বেশি দেওয়ার দরকার নেই বা বেশি দেওয়ার প্রয়োজন নেই। তোমার সকল স্বপ্ন সত্যি হোক। এটা হচ্ছে অ্যাকচুয়ালি কোনো উইশ প্রকাশ করা, মানে তুমি চাইছো যে কারোর স্বপ্ন প্রকাশ, কারোর স্বপ্ন সত্যি হোক, তো তুমি সেটা তোমার উইশ করছো। So may all your dreams come true.
May all your dreams come true, মানে তোমার সমস্ত স্বপ্ন যেন খুব তাড়াতাড়ি শীঘ্রই সত্যি হয়। তো may all your dreams come true. ঠিক এরকমই আমরা দেখবে আরও একটা উইশ করি, may God bless you, ভগবান তোমার মঙ্গল করুন। আমি ঠিক এরকমই বলছি যে এই সেন্টেন্সটা যেমন দেখলে এইটা থেকে এই প্যাটার্নে কী ধরনের সেন্টেন্স হতে পারে তোমরা সেইগুলো বানানোর চেষ্টা করো, সেইগুলো বলার চেষ্টা করো। এটা বলছি না যে এই সেন্টেন্সটা মুখস্থ করে এই সেন্টেন্সটাই সব জায়গায় বলো। So may all your dreams come true or may God bless you. Next, অন্যদের কপি করবে না, don't copy others, মানে তুমি নিজে নিজের মতো হও, কাউকে দেখে সেটা ফলো করার চেষ্টা করো না। মানে অবশ্যই কারোর ভালো কিছু দেখলে সেটা সেটা থেকে শেখার চেষ্টা করো, কিন্তু সেটাকে নকল করো না। সো don't copy others মানে অন্য কারোর নকল করো না। অ্যাকচুয়ালি কপির বাংলা মানে হচ্ছে নকল করা। So don't copy others. তোমার মাথাটা খাটাও, তোমার মাথাটা খাটাও মানে অ্যাকচুয়ালি শেক your head, এটার মানে হচ্ছে অ্যাকচুয়ালি তোমার মাথা নাড়াও। আর তোমার মাথা খাটাও মানে তুমি তোমার মাথাটাকে ইউজ করো, এটা বলা হচ্ছে। So use your brain, use your brain, use your brain মানে হচ্ছে তোমার মাথাটা খাটাও, মানে তোমার বুদ্ধিটাকে কাজে লাগাও। শেক your head মানেও অ্যাকচুয়ালি হয় না যে মাথাটা নাড়িয়ে দিলাম, সো শেক your head বা তোমার মাথা খাটাও, ইউজ your brain. সহজে রেগে যাবেন না, রেগে যাওয়া উচিত নয়, তো সহজে রেগে যেও না। Don't get angry easily, don't get angry easily মানে খুব সহজেই কখনো রেগে যেও না। So don't get angry, don't get irritated, don't get angry or don't get irritated easily. অ্যাংরিতে irritated কথাটা ব্যবহার করতে পারি। ইরিটেটেড মানে হচ্ছে অ্যাকচুয়ালি বিরক্ত হওয়া, don't get irritated. জল উষ্ণ হয়ে উঠেছে মানে হালকা গরম হয়ে উঠেছে। The water has become warm, the water has become warm. ওয়ার্মের মানে হচ্ছে উষ্ণ, হালকা গরম বা কুসুম কুসুম গরম আমরা যেটাকে বলি সেটা হচ্ছে warm. So the water has become warm. আমি কারো কি ক্ষতি করেছি? Have I harmed anyone? আমি কারো কি ক্ষতি করেছি? So have I harmed anyone? Harm মানে হচ্ছে কারোর কোনো ক্ষতি করা। So have I harmed anyone? তার মন পাথর হলেও সে খুব সরল। Although his heart is stone, he is very simple. মানে তার মনটা পাথর কিন্তু সে ভীষণই সিম্পল। হয়তো অনেক কষ্ট পেয়ে পেয়ে তার মনটা পাথরের মতো হয়ে গেছে। So although his heart is stone, he is very simple.
সে আমার দূরের আত্মীয় মানে সে আমার দূর সম্পর্কের আত্মীয়। He is my distant relative. Distant রিলেটিভের মানে হচ্ছে দূর সম্পর্কের আত্মীয়। সে আমার দূর সম্পর্কের আত্মীয়। He is my distant relative. আমরা নিজেরাই যাব। We will go by ourselves. We will go by ourselves or we shall go by ourselves. Shall বা উইল দুটোই আমরা ইউজ করতে পারি। শ্যাল হচ্ছে নর্মালি I এবং উইয়ের সঙ্গে আমরা শ্যাল ব্যবহার করি, কিন্তু যখন একদম জোর দিয়ে কোনো কিছু করি বা জোর দিয়ে কোনো কিছু বলা হয় তখন আমরা উইলটা ব্যবহার করতে পারি। হ্যাঁ, আমরা যাবই, সেই সময় উইল আমরা ব্যবহার করতে পারি। We will go by ourselves or we shall go by ourselves. আশেপাশে কেউ নেই। There is no one around. There is no one around মানে আশেপাশে কেউ নেই। তো that's enough for today. আশা করি আজকের এই সেন্টেন্সগুলো তোমাদের কেমন লাগলো সেটা আমাকে আমার কমেন্ট সেকশনে জানাবে। তো এগুলো তোমার কাছে আদৌ উপকারী হচ্ছে কিনা সেটা আমাকে জানিও। So if you like this video, then press the like button to get more videos. Follow me and do subscribe my channel.